আজকে নিয়ে চলে আসলাম বাংলাদেশি দশ পয়সা। খুবই রেয়ার একটি কয়েন, ভালো দামে বিক্রি করলে অবশ্যই লাভবান হতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। কয়েনটি কিভাবে কি বিক্রি করবেন এসব বিষয়বস্তু নিয়েই আজকের এই ভিডিও। দশ পয়সা হলো বাংলাদেশি টাকার সবচেয়ে ছোট শ্রেণীর মুদ্রা। দশ পয়সার ধাতব মুদ্রা সর্বপ্রথম প্রকাশিত হয় উনিশশো তিয়াত্তর সালে। বর্তমানে বাংলাদেশে দশ পয়সার ব্যবহার নেই বললেই চলে। দশ পয়সার ভর ওজন তেইশ মিলিমিটার গ্রাম, আকৃতি আটকোনা বিশিষ্ট। এটা তৈরি করা হয়েছে অ্যালুমিনিয়াম দিয়ে। কয়েনটা কিভাবে কি বিক্রি করবেন
সেই বিষয়ে আসা যাক। এই জন্য ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলেই আশা করি ভালো দামে কয়েনটি বিক্রি করতে পারবেন। তো কিভাবে বিক্রি করবেন? এই অনলাইনের যুগে আজকাল খুব সহজেই যে কোনো কিছু কেনাকাটা করা যায়। এজন্য প্রথমেই অনলাইনের মাধ্যমে বিক্রি ট্রাই করা যেতে পারে। সেক্ষেত্রে অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট ও ফেসবুক গ্রুপ রয়েছে। এসব গ্রুপ ও ওয়েবসাইটের মাধ্যমে আপনার পুরনো কয়েন বা বিদেশি টাকা সেল করে দিতে পারেন খুব সহজেই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে এই কয়েনের বিভিন্ন দাম দিয়ে রেখেছে কন্ডিশন অনুযায়ী। এছাড়া ফেসবুকের এই গ্রুপগুলোতেও সেল দিতে পারেন। এজন্য আপনাকে যা করতে হবে তা হচ্ছে একটু রিসার্চ, ব্যাস এতটুকুই। তাহলেই আপনি খুব সহজেই আপনার কালেকশন করা কয়েন বা টাকাগুলো সেল করে দিতে পারবেন।
অনেকেই না বুঝে কম দামে বিক্রি করে ফেলেন, এজন্য বেশি তাড়াহুড়া না করে পুরনো কয়েন বা টাকা সঠিকভাবে সংরক্ষণ করে রাখুন। সময় মতো বিক্রি করলে অবশ্যই ভালো দাম পাবেন ইনশাল্লাহ। এরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
এছাড়াও পুরাতন কয়েন বা টাকা বিক্রি করার আরও কয়েকটি প্লেস রয়েছে, জানতে চাইলে কমেন্ট করে লিখুন, আরও জানতে চাই। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।